15ই আগস্ট 1947 সাল, স্বাধীনতার সেই গুরুত্বপূর্ণ দিনটাতে কোথায় ছিলেন নেতাজি? যার হাত ধরে ভারত স্বাধীনতার স্বপ্ন দেখেছিল, সেই হাতটা কোথায় গেল? লাখো মানুষের রক্ত, হাজারো শহীদের আত্মবলিদান আর শত বছরের সংগ্রামের পর ভারত স্বাধীনতা লাভ করেছিল। যার হাত ধরে ভারত স্বাধীন হবার স্বপ্ন দেখল, সেই হাতটা কোথায় গেল? স্বাধীনতার সেই ঐতিহাসিক মুহূর্তে কোথায় ছিলেন নেতাজি? আসুন আজ সেই কথাই জানবো আমরা। ভিডিওটা ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুক ইনস্টাতে দেখে থাকলে লাইক ফলো কমেন্ট করো। সালটা 1947, 15ই আগস্ট আমাদের স্বাধীনতা প্রাপ্তির দিন। তবে তার ঠিক 2 বছর আগে 18ই আগস্ট 1945 সালে এক প্লেন দুর্ঘটনার শিকার হয় নেতাজি। জাপানি সূত্রে বলা হয় সেই দুর্ঘটনাতেই নেতাজির মৃত্যু হয়। যদি তাই হয় তাহলে ভারত স্বাধীনতার সময় নেতাজি জীবিত ছিল না। কিন্তু দুর্ঘটনা যদি সত্যি হয় তাহলে নেতাজির বডি কোথায় গেল? কোনো ছবি নেই কেন? ডিএনএ টেস্ট হয়নি কেন? উঠে আসে এরম হাজারো প্রশ্ন। না, মৃত্যু হয়নি নেতাজির সেদিন, তাহলে তিনি ছিলেন কোথায়? সামনেই বা আসেননি কেন? কেনই বা দুর্ঘটনার খবর রটানো হলো তার নামে? কারণটা একটু অস্পষ্ট, কিন্তু বহু তথ্য থেকে জানা যায় আজাদ হিন্দ ফৌজ গঠনের জন্য তিনি সাহায্য নিয়েছিলেন জাপানের, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হেরে যায়। ফলে হেরে যাওয়া নেতারা ধরা পড়ে একে একে। আর এই সাহায্য নেওয়ার কারণে যদি নেতাজি ধরা পড়তো তাহলে দেশ স্বাধীন হবার ছিল না। তাই মনে করা হয় নেতাজি নিজের দুর্ঘটনার খবর নিজেই রটিয়েছিল, কারণ সেই প্লেনে তার সাথে ছিল আজাদ হিন্দ ফৌজের কমান্ডার হাবিবুর রহমান। যেহেতু হাবিবুর রহমান প্লেন দুর্ঘটনায় একাই বেঁচেছিলেন, তাই তাকে বহু প্রশ্ন করা হয়, কিন্তু তিনি ঠিকঠাক উত্তর দিতে পারেনি কোনো প্রশ্নেরই। কিন্তু তিনি চলে যাওয়ার সময় শরৎ বসুকে বলে যায়, "What I am saying my master wanted me to say", অর্থাৎ আমার মাস্টার যা চাই আমি তাই বললাম। অন্য আরেক সূত্র থেকে জানা যায় নেতাজিকে রাশিয়ার এক শেল্টারে বন্দি রাখা হয়েছিল। এই খবর কয়েক বছর পর ভারতের প্রধানমন্ত্রীর কাছে আসে। ভারতের প্রধানমন্ত্রী নেতাজিকে বন্দি থেকে মুক্তি তো করে, কিন্তু শর্ত রাখে নেতাজি তার পরিচয় ফিরে পাবে না, আর সে যে মৃত সেই খবরই সবাই জানে। কিন্তু স্বাধীন ভারতে নিজের পরিচয় সে লুকিয়ে রাখবে কিভাবে? অন্য আর এক সূত্র থেকে একটি নাম উঠে আসে, গুমনামি বাবা। অনেকে বলে নিজের পরিচয় লুকাতে সুভাষচন্দ্র বসু সাধু বাবা সেজে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতো, যাতে তার পরিচয় কেউ না জানতে পারে। এই গুমনামি বাবার মৃত্যু হয় 16ই সেপ্টেম্বর 1985 সালে। তার মৃত্যুর পর তার কাছ থেকে পাওয়া যায় আজাদ হিন্দ ফৌজের ইউনিফর্ম।
এছাড়া বেশ কিছু ছবি যা নেতাজির সঙ্গে সম্পর্কিত। তাই মনে করা হয় এই বাবাই ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। তাহলে স্বাধীনতার সেই দিনটিতে হয় নেতাজি রাশিয়ার শেল্টারে বন্ধ ছিল, আর নয়তো কোনো ছদ্মবেশে স্বাধীন ভারতের পতাকা উত্তোলন দেখছিলেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।